ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব না দিলে দূরত্ব বেড়ে যায়, এটা আমরা সবাই জানি। কারণ একটা রিলেশনে সবসময় তাকে গুরুত্ব দিতে হয়, তাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে দিতে হয় আমি তোমার সাথে আছি, সারা জীবন থাকবো। আর সেই ব্যক্তিটাকে যদি আপনি গুরুত্ব না দেন, তাকে আপনি গুরুত্বহীন মনে করেন, তাকে আপনি ভালোবাসা দিয়ে ভরিয়ে না রাখেন, তাহলে সে ব্যক্তিটা আপনার সাথে কখনো
Please consider taking available seat or not covered
আমরা তো শর্ট ভিডিও
থাকবে না।
To driver may need
করতে
কারণ সে মনে করবে সে তো আমাকে Message দিকে না, আমাকে ফোন দেয় না, আমার কোনো খোঁজ খবর নেয় না, এর মানে হয়তো সে অন্য কারোর সাথে ব্যস্ত, অন্য কাউকে সে হয়তো ভালোবাসে, আমাকে সে ভালোবাসে না।
to enter stops.
মানে তার মনের ভিতরে সবসময় একটা নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করবে। আর এই নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করার মাধ্যমেই আপনার প্রতি তার একটা ভালোবাসা আস্তে আস্তে কমে যাবে। সে কিন্তু আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসে, কিন্তু এই অবহেলার কারণে তার মানে সে আপনার প্রতি আস্তে আস্তে একটা বিরক্ত ভাব চলে আসতেছে।
তেমন না, পুরো ফাঁকা। আজকে একটু ভিডিও করতে পারলাম।
আপনার সাথে ভালোবাসার রিলেশনে সে আস্তে আস্তে একটা দূরত্ব বাড়িয়ে ফেলতেছে।
Stopping at Moores Stop 23.
সে ভাবতেছে হয়তো আপনি তাকে ভালোবাসেন না, সে হয়তো মানে আপনাকে ছাড়া বাঁচতে শিখে গেছে, সে কারণে এখন আর আপনাকে সে চায় না, সে আগের মতো আপনাকে আর মিস করে না, আপনাকে সে আগের মতো আর ফিল করে না। কারণ আপনি তার মাঝে একটা বড় দেয়াল সৃষ্টি করছেন।
Stopping at Claremont Stop 24.
দেয়াল সৃষ্টি করছেন কিভাবে জানেন?
Change here for route 12.
আপনি নিজেই দায়ী আপনার ভালোবাসার মানুষের মাঝে দেয়ালটা সৃষ্টি করার কারণ। কারণ আপনি সবসময় তার প্রতি একটা গুরুত্বহীন ভাব দেখাইছেন।
এই কুয়াশাতে মহিলারা আমাদের ভালো হচ্ছে
আপনি নিজেই একটা গুরুত্বহীন ভাব দেখিয়ে একটা দূরত্ব সৃষ্টি করছেন।
আমি তো বুঝি পাতা পড়ে কি বুঝছে
এই দূরত্ব সৃষ্টি করার কারণেই আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে চলে গেছেন।
Stopping at Cecil Street.
তাই সবসময় ভালোবাসার মানুষকে
Stop 25.
ওইটা ছাড়া আর কারো খোঁজ খবর নাই।
গুরুত্ব দিতে হয়। গুরুত্ব না দিলে আপনার ভালোবাসাটা কখনোই টিকে থাকবে না।
ভাবছিস করে যদি ওটা ছেড়ে দেয় তো মহা মুসিবত।
কারণ গুরুত্বহীন মানুষ কখনো আপনার সাথে রিলেশন কন্টিনিউ করতে চাইবে না।
দাস না একটু পরে নেট ছাইড়া দেয়, পরে ট্রেন লাইন আর ঢুকতে পারে না।
কারণ কখনোই মানুষ চায়
নিজেরটা নিজে করে না।
Next stop is
না যে আমাকে যে গুরুত্বহীন করে রেখেছে তার সাথে আমি রিলেশনটা কন্টিনিউ করি, তাকে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখি।
Stop 26.
একটা মানুষ তার সাথেই থাকতে চায় যে তাকে সবসময় গুরুত্ব দিবে, তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে, সে সবসময় তাকে মেসেজ দিবে, ফোন দিবে, তুমি কি করতেছো, তুমি কি খাইতেছো, মানে সব কিছু খবর নেবে। আর আপনি যদি 3 দিন 4 দিন 1 মাস পরে এসে তাকে একটা মেসেজ দেন, ফোন দেন, সে আপনাকে কখনোই আর গুরুত্ব মানে দিবে না। আপনার রিলেশনে সে আর কখনোই গুরুত্ব দিবে না। মনে করবে তো সে তো অন্য কারোর সাথে ব্যস্ত, সে জাস্ট ফর সে টাইম পাস করবে। মানে আপনাকে সে একটা টাইম পাস মনে করে ফেলবে, আপনাকে সে গুরুত্বহীন মনে করে ফেলবে।
Stopping at
তাই ভালোবাসার রিলেশনে সবসময় গুরুত্ব দিতে হয়। গুরুত্ব না দিলে রিলেশনটা কখনোই সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবেন না। কারণ গুরুত্বহীন রিলেশন কখনো কন্টিনিউ হতে পারে না, কখনো কন্টিনিউ হতে পারবে না, এটা 100%।
Next stop is Ridge.
কারণ ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বহীনতা কেউই পছন্দ করে না। সবাই চায় আমার ভালোবাসার মানুষটা সবসময় আমার খোঁজ খবর নেবে, আমার খেয়াল রাখবে, আমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। অবহেলা করলে তো আসলে মানে আপনি একটা মানুষকে অবহেলা করলেন, সে আপনার কাছে কখনো থাকবে না। কেন জানেন? অযত্ন অবহেলায় একটা লোহার জিনিসও মরিচা পড়ে, আর তো সেটা ভালোবাসা। ভালোবাসাতে সবসময় যত্ন নিতে হয়, টেক কেয়ার করতে হয়, বুঝতে পারছেন? তাহলেই আপনার ভালোবাসাটা টিকে থাকবে, আর না হলে কখনো না।